পিতামাতার নসিহত, পিতামাতার পরামর্শ, পিতামাতার কথা, পিতামাতার নির্দেশগুলো মানব। তবে আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, ইসলাম বিরোধী কোনো নির্দেশনা, কোনো কথা বললে সন্তান হিসেবে, যেহেতু আগে আমি আল্লাহর বান্দা, পরে আমার মা বাবার সন্তান, আল্লাহ আমার সৃষ্টি করেছে, সুতরাং তার আনুগত্য, তার গোলামিত্ব মানতে হবে, এটা আগে। এজন্য আমি আল্লাহরটাই মানব, পিতামাতারটা এই ক্ষেত্রে আর মানা যাবে? আমার প্রিয় ভাইয়েরা, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? মা বাবা যেমনই হোক না কেন, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে তিনি বসা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি বসা, মসজিদে নববীতে বসা, এক বৃদ্ধা, এক মহিলা মসজিদে নববীর দিকে যখন আসতেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। মহিলা রসুলের কাছাকাছি আসলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদরটা খুলে দিয়ে নিচে বিছিয়ে দিলেন, মহিলাকে বসার আহ্বান করলেন। আল্লাহু আকবার বলেন না। মহিলা ওই রাসূলের গায়ের চাদরের উপরে বসলেন, রাসূল বসলেন, কথাবার্তা হলো। এরপর মহিলা যখন উঠে যাবেন, রসুল বসা থেকে আগেই উঠে গেলেন, আবার মহিলাকে আগিয়ে দিলেন। এগিয়ে দেওয়ার পর মহিলা যখন চলে গেলেন, এবার উপস্থিত সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিচ্ছুই বুঝে আসলো না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এমন পাওয়ারফুল নবী, এমন সম্মানিত নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহিলাকে দেখে দাঁড়িয়ে যায়, একজন মহিলার জন্য তার গায়ের চাদর মোবারক বিছিয়ে দেয় মহিলা বসার জন্য। আমরা কিছুই বুঝলাম না এই মহিলা কে। রসুল বলল, সাহাবীরা, তোমরা জানো না, আমি আমার মায়ের দুধ আমার কিসমতে তেমন নসিবে হয় নাই, আমার মায়ের স্তনের দুধ আমায় পান করার তেমন কিসমতে হয় নাই। আমি যার স্তনের দুধ খেয়ে বড় হয়েছি, আমি যার কোলে কাঁখে বড় হয়েছি, ইনি সেই মহিলা, ইনি হচ্ছেন আমার সেই দুধমা হযরত হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। ইনি আমার দুধমা হযরত হালিমাতুস সাদিয়া। তাহলে রাসূল দুধমাকে সম্মান দেখালেন, তার মানে দুধমাকেও সম্মান করতে হবে। তার মানে নিজের মায়ের সম্মানটা তার চেয়ে বেশি হবে না কম হবে? বলেন, বেশি হবে না কম হবে?
মার কাছ থেকে বদদোয়া নিয়েন না, মা বাবার কাছ থেকে বদদোয়া নিয়েন না, তাহলে সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে, এটা আপনার জন্য কল্যাণকর হবে, এটা আপনার জন্য উপকারী হবে। এজন্য মা বাবার কাছ থেকে বদদোয়া নয়, নিব দোয়া। বলেন, মা বাবার কাছ থেকে দোয়া নিব না বদদোয়া নিব? কোনটা নিবেন? দোয়া না বদদোয়া? কোনটা? দোয়া।